হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে custom menu link item add করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো এর জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে। আমি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করব। ওয়ার্ডপ্রেস সাইটটিতে লগ ইন করা হয়ে গেলে এবার আমরা আমাদের এখানে মেনুস অপশনে চলে যাব। মেনুস অপশনটা সাধারণত থাকে হচ্ছে টুলস বা হচ্ছে অ্যাপিয়ারেন্সের মধ্যে মেনুস যে সেকশনটা আছে এই সেকশনে চলে যাব। মেনু সেকশনে যাওয়ার পরে আমাদের যদি কোনো মেনু ক্রিয়েট না করা থাকে তাহলে আমরা মেনু ক্রিয়েট করবো একটা। সাপোজ আমরা মেইন মেনু একটা নাম দিলাম মেইন মেনু। তো আমি ক্রিয়েট মেনুতে ক্লিক করা হয়ে গেলে আমাদের মেনুটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আমরা এখানে কিছু অ্যাড করতে হবে। প্রাইমারি লোকেশন আমি প্রাইমারি দিলাম। প্রাইমারি দেওয়ার পরে যখন আমি সেভ মেনুতে দিব তখন আমার মেনুটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে এখন আমার মেনুতে বিভিন্ন পেজ অ্যাড করা লাগবে। সাপোজ আমি এখানে মোস্ট রিসেন্টের মধ্যে স্যাম্পল পেজ যদি আমি অ্যাড করে দিই তাহলে এই যে অ্যাড টু মেনুতে ক্লিক করার সাথে সাথে আমার এটা স্যাম্পল পেজ হিসেবে একটা পেজ অ্যাড হয়ে গেল আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে। এখন আমরা যদি custom menu লিঙ্ক অ্যাড করতে চাই তাহলে কাস্টম লিঙ্ক অ্যাড করতে হবে। সো আমার একটা ইউআরএল দিতে হবে। এই ইউআরএল এর এগেইনস্টে একটা নাম দিতে হবে, তখন আমাদের কাস্টম একটা মেনু লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। সাপোজ আমি চাচ্ছি যে আমাদের যে সাইটটা আছে Host The Website, hostthewebsite.com। So hostthewebsite.com আমি এই চাচ্ছি যে আমার মেনু লিঙ্কে মেনুতে যখন আমরা ক্লিক করবে তখন আমার এই সাইটটাতে চলে যাবে। এই সাইটটাতে চলে যাবে। তো হচ্ছে আমার জাস্ট লিঙ্ক টেস্ট দিতে হবে। সাপোজ আমি জাস্ট দিব host the website. Host website দেওয়ার পরে এবার যদি আমি অ্যাড টু মেনুতে ক্লিক করি তাহলে আমার Host The Website যে মেনু ক্রিয়েট হয়ে গেছে, এটা কাস্টম লিঙ্ক। তো এটা যদি হয় তাহলে ব্যাপারটা যেরকম হবে সেটা হচ্ছে আমি যদি সেভ মেনুতে ক্লিক করি, সেভ মেনুতে ক্লিক করা হয়ে গেলে এখন যদি আমরা আমাদের পেজে চলে যাই, সাপোজ আমরা হোমে গেলাম, আচ্ছা মাই ব্লগের মধ্যে ভিজিট সাইটে ক্লিক করলাম।
মাই ব্লগের ভিজিট সাইটে ক্লিক করা হয়ে গেলে তো আমাদের এখন যেহেতু কোনো মেনু ক্রিয়েট করা হয়নি, তো এই জন্য এটা আসতেছে না। তো হচ্ছে আমাদের যখন মেনু ক্রিয়েট করা হয়েছে উপরে, যদি যখন আমরা কোনো থিম ইনস্টল করব, থিম ইনস্টল করা হয়ে গেলে যেটা হবে তখন হচ্ছে আমাদের উপরে যে মেনু বারটা দেখাবে উপরে, সেই মেনু বারে এই Host The Website লেখা, এই যে দেখেন Host The Website চলে আসছে। যেহেতু আমাদের কোনো থিম নেই তো উপরে বারটা দেখাচ্ছে না, বাট এই যে স্যাম্পল পেজের মেনুটা ক্লিক হয়ে গেছে, ঠিক ক্রিয়েট হয়ে গিয়েছে, আবার হোস্ট ওয়েবসাইটের মেনুটাও ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন যদি আমি হোস্ট ওয়েবসাইটে ক্লিক করি তাহলে আমাকে হোস্ট ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে সেই ইউআরএল নিয়ে যাবে। তো এইভাবে আমরা আমাদের যে custom menu লিঙ্কটা আমরা এইভাবে ক্রিয়েট করতে পারি আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটিতে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।